নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে উইকলি অ্যানালিসিস হবে এবং নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়েই হবে। আর প্রথমেই বলে রাখি, ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ খুব ইম্পর্টেন্ট লেভেলের কাছাকাছি বাজার কিন্তু দাঁড়িয়ে আছে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। তলার দিকে দেখতে পাচ্ছেন রেগুলার বেসিস তলার দিকে সুইং লোগুলো ব্রেক করছে এবং শুক্রবার দিনও কিন্তু 5 পয়েন্টের জন্য এই সুইং লোটাকে ব্রেক করে দিয়েছে কিন্তু তলার দিকে। তারপরে সাস্টেন করেনি, ওপরের দিকের জন্য উঠে বন্ধ করেছে। সেটা এখানে দেখতে পাচ্ছেন 22,795, কিন্তু সেটেলমেন্টের পর ওটাই হয়ে গেছে 22,760, 62, 65 এইরকম লেভেলের কাছাকাছি এটাকে ক্লোজিং হয়ে গেছে। তাহলে এখান থেকে কি দেখতে পারেন, যদি দেখা যায় যে সোমবার থেকেই বলুন বা সোমবার দিন যদি নাও হয় মঙ্গলবার বলুন, এই লেভেলটার তলায় গিয়ে ক্লোজিং দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 22,725, 26 যাই হোক না কেন, এই লেভেলটার তলায় যদি গিয়ে ক্লোজিং দেয় তাহলে আলটিমেট কিন্তু এখান থেকে তলার দিকের জন্য পড়তে শুরু করবে। এবার যদি এখান থেকে উঠতেই হয় বাজারকে, তাহলে কোন লেভেলটার উপর থেকে উঠবে? ঠিক এই লেভেলটার উপর থেকে উঠবে, যেটা হচ্ছে 23,050। তার মানে এই যে জোনটা আছে এর মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ নয়েজ ক্রিয়েট করবে এবং কি হতে পারে যে বাজারের মধ্যে কিন্তু দেখতে পারেন রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন বা খুব ভালো মুভমেন্ট কিন্তু দেখতে পাবেন না। আলটিমেট এইটাকে লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তবেই কিন্তু একটা সুন্দর মোমেন্টাম তলার দিকের জন্য পেতে পারেন। আবার এই লেভেলটাকে ব্রেক করে উপরের দিকে যদি চলতে শুরু করে তাহলেও একটা সুন্দর মোমেন্টাম পেতে পারেন। আর কত দূর পর্যন্ত পেতে পারেন? ফার্স্ট হচ্ছে এইখান থেকে যদি পড়তেই শুরু করে সেক্ষেত্রে ইন্ট্রাডেতে ফ্রেশ price action অনুযায়ী আপনাকে দেখতে হবে যে এই লেভেলটা ব্রেক করার সময় প্যাটার্ন কি তৈরি করছে। কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি করে তবেই কিন্তু এখান থেকে ইন্ট্রাডে অনুযায়ী আপনারা শর্ট করতে পারবেন এবং টার্গেটটাও প্রজেকশন লেভেল হিসেবে দেখতে পাবেন। এবার যেহেতু এটা আজকের উইকলি ভিডিও, তো সুতরাং এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয়, আপনার সাথে বেশ কিছু ভিডিওতে আপনার সাথে শেয়ার করে আসছি বারবার, এই তলার দিকে কিন্তু আপনারা 21,650, 680, 700, 720 এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারকে কিন্তু একবার দেখতেই পাবেন। তাহলে এই উইকলি ফ্রেম অনুযায়ী যেরকম প্যাটার্ন তৈরি করছে সেই অনুযায়ী কিন্তু তলার দিকের জন্য আসা উচিত, কিন্তু ডেলি ফ্রেম অনুযায়ী একটা বাউন্সও আসা উচিত। সুতরাং এইখানে কি ঘটবে সেটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। তো তার জন্য যদি বাজার এখান থেকে ঘুরতেও শুরু করে তাহলে ইন্টারডেতে যেমন প্লে হবে সেটা তো আলাদা কথা, কিন্তু 23,050 এই লেভেলটার উপর যেদিন দেখবেন এই সপ্তাহের মধ্যে যদি বাজার ঘুরতে চেষ্টা করে এবং এই লেভেলটার উপর সাস্টেন করছে, তাহলে বুঝে যাবেন যে এখান থেকে বাজার কিন্তু উপরের দিকের জন্য মুভ করবে। বাট কোন জায়গাটা পর্যন্ত বাজারের উপরের দিকে রেজিস্ট্যান্স ফেস করতে পারে, এই জায়গাটা তো ফার্স্ট রেজিস্ট্যান্স, এখান থেকে যদি ঘুরতে যায় তাহলে 23,050 এইটাকে যদি ব্রেক করে সাস্টেন করে, মানে এই রেজিস্ট্যান্সটাকে যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু নেক্সট টার্গেট দেখতে পাবেন আপনারা এই এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,200।
ক্লিয়ার? এবং 23,200-র ওপর যদি বাজার চলতে শুরু করে বা এর কাছাকাছি যদি আসার পর দেখেন যে প্যাটার্ন ওয়াইজ একটা ছোটোখাটো পুল ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, বা ইন্ট্রাডেতেই ব্রেক করে পুল ব্যাক নিয়ে এর ওপর সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য ঠিক এই জোনটার কাছাকাছি গিয়ে একটা টার্গেট আপনারা পেতে পারেন। ঠিক এই জোনটা 100 পয়েন্টের এটা একটা কিন্তু জোন হবে, যেটা হচ্ছে 23,400 থেকে 23,300, এই জোনটার মধ্যে গিয়ে বাজার একবার দাঁড়াবেই দাঁড়াবে। তারপর বাজার এখান থেকে একবার তলার দিকের জন্য রিটেস্ট করতে আসবে, তারপর যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে ওপরের দিকের জন্য। কিন্তু এখান থেকে রেজিস্ট্যান্স যদি ওপরের দিকের জন্য দেখেন তাহলে সেক্ষেত্রে 23,050 একটা রেজিস্ট্যান্স পাচ্ছেন, তারপর হচ্ছে 23,200 একটা রেজিস্ট্যান্স আছে, তারপর হচ্ছে 23,300 থেকে 400 এই জোনটার মধ্যে একটা রেজিস্ট্যান্স পাবেন। মানে এর এইখানে ওপরের দিকে যদি যেতেও হয় তাহলে কিন্তু রেজিস্ট্যান্স বারবার পাবেন আপনারা। এবং ওপরের দিকে এই এতদূর যে টার্গেটের জায়গা সেটা কিন্তু অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছেন 23,800 পর্যন্ত এই সপ্তাহে কমসে কম আশা করছি হবে না। যদি হতে হয় তাহলে কিন্তু এখানে পরপর একদিন দুদিন এই লেভেলটার উপর থেকে সাস্টেন করতে যদি শুরু করে বা পরপর যদি ট্রেন্ডিং মুভ পান তবেই পসিবল, এবং তারপর এটাকে রিটেস্ট করতে হবে, রিটেস্ট করার পর যদি ব্রেক করে তবেই কিন্তু এই জায়গাটার কাছাকাছি পৌঁছাবে। সুতরাং এখান থেকে যে উপরের দিকে স্ট্রেট চলবে সেটা নয়, তাই এইখান থেকে যদি বাজার ঘুরতেও হয় ইন্টারডেতে যেমন ট্রেড হচ্ছে সেটা হবেই। এবং 23,050 এই লেভেলটার উপর যদি সাস্টেন করতে শুরু করে তার মানে জানবেন যে বাজার এখান থেকে ঘুরতে শুরু করলো। এবং 23,200 ইনিশিয়াল টার্গেট, তারপরের টার্গেট হচ্ছে 23,300 থেকে 23,400, কারণ এইখানে আসার পরই বাজার কিন্তু আবার ফ্রেশ price action অনুযায়ী একটা প্যাটার্ন তৈরি করবে। তো প্যাটার্ন অনুযায়ী দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা, যদি হয় তাহলে উপরের দিকের জন্য মুভ, আদারওয়াইজ তলার দিকের জন্য মুভ আপনারা কিন্তু আবার দেখবেন। এবার যদি এই লেভেলটাকেই ডাইরেক্ট ব্রেক করে চলতে শুরু করে তাহলে তলায় আপনারা 21,650, 680, 700, 720 এই যে জোনটা আছে এই জোনটার মধ্যেই টার্গেট দাঁড়াচ্ছে। এবং ডাইরেক্ট তো এখান থেকে 1000 পয়েন্ট তলায় পড়বে না একসঙ্গে, তো তার জন্য কি হবে যে 200-300 পয়েন্ট তলার দিকে পড়তে পারে, মোমেন্টাম বেশি পেতে পারে এবং এখান থেকে বাউন্স ব্যাকও হতে পারে, হওয়ার পর আবার পড়তে পারে। এই প্রসিডিওরটা হতে গেলেও কমসে কম সপ্তাহ দুয়েক আড়াই এইরকম কিন্তু সময় এখনো লাগবে। তার মানে এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে আলটিমেট কিন্তু তলার দিকের জন্যই আপনারা টার্গেট খুঁজে পাবেন, সেটা হচ্ছে 21,700 থেকে 650 এই জোনটার মধ্যে। আর এখান থেকে যদি ডাইরেক্ট পড়ে এখান থেকে স্ট্রেট তো পড়ে যাওয়া সম্ভব নয়, তো এখান থেকে পড়ার পর দেখলেন যে 22,500 এই লেভেলটার কাছাকাছি এলো, একবার এসে গিয়ে এই সব জায়গায় গিয়ে দাঁড়ালো।
তারপরে যদি দেখেন যে এটা মঙ্গল বুধবারের মধ্যেই যে ঘটনাটা ঘটে গেছে, তাহলে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করতে পারে। সেক্ষেত্রে 200-300 পয়েন্টের আবার মুভমেন্ট পেতে পারেন এবং ট্রেন্ডিং মার্কেট থাকলে পসিবল, ট্রেন্ডিং মার্কেট না থাকলে কিন্তু এইসব জোনের মধ্যেই কিন্তু বাজার এই সপ্তাহের রেঞ্জ কিন্তু হিসেবে কাজ করবে। ক্লিয়ার? এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে ঠিক এই সুইং লোটা যদি দেখেন যে ঠিক এই সুইং লোটা যেটা হচ্ছে 48,562, এই লেভেলটা যদি 48,522, তো এই লেভেলটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে দেয়, বা যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে একটা ক্লোজিং দিয়ে দিয়েছে, বা কোনোদিন মর্নিংয়ে দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে এর তলাতে, তো তারপর উপরের দিকে একটা বাউন্স ব্যাক নিয়েছে, নিয়ে আবার তলার দিকে সাস্টেন করছে, তাহলে খেয়াল রাখবেন তলার দিকের জন্য টার্গেট হয়ে যাবে হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একবার, যেটা হচ্ছে 47,850 এই জোনটার কাছাকাছি। এবার এই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে যে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য আবার মুভ করতে শুরু করবে এবং সেটা ডেলি টাইম অনুযায়ী আপনাদের সাথে কিন্তু বারবার শেয়ার করব সেই সময়। আর যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হতেই হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করবে এবং 1.27 এই হিসাবেও কিন্তু ব্রেক করে সাস্টেন করবে এবং প্যাটার্ন হিসাবে কন্টিনিউশন প্যাটার্ন কিন্তু তলার দিকের জন্য তৈরি হবে, তবেই কিন্তু আলটিমেট আসবে তলার দিকে, আদারওয়াইজ কিন্তু আসবে না। এইসব জায়গা থেকে রিভার্সালও কিন্তু হতে পারে। তার মানে এই সপ্তাহে যদি তলার দিকে দেখেন এত দূর পর্যন্ত আসার জায়গা আছে, এইখানে এসে দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্নটা থাকছে কিনা। যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন আছে তাহলে এই লেভেলটা ব্রেক করার মাত্র কিন্তু তলার দিকের জন্য টার্গেট হয়ে যাবে এবং প্রজেকশন লেভেল হিসেবে যে এই বাউন্সগুলো দেখছেন এই বাউন্স হিসাবে ক্যালকুলেশন করতে হবে এই লেভেলটা ব্রেক হয়ে যাওয়ার পর। তারপরেই কিন্তু আপনারা পাবেন যে 46,800 আসবে নাকি 46,000 ডাইরেক্ট আসবে নাকি আরও তলায় আসবে, সেটা কিন্তু একটা তখন আপনারা ক্যালকুলেশন করতে পারবেন যখন দেখতে পাবেন যে এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দিয়েছে। আর যদি না করে ইন্টারডেতে দেখতেই পারেন যে এটাকে ব্রেক করেছে হয়তো, কিন্তু যদি ক্লোজিং না দেয় তাহলে এখান থেকে রিভার্স হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসেবে কোথায় দেখতে পারেন সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবং যদি দেখা যায় যে এই সুইং লোটাই ব্রেক করেনি, সেটা হচ্ছে 48,520-22, যদি ব্রেক না করে তাহলেও কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ করতে পারে এবং 49,650 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট। এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত সেকেন্ড টার্গেট, যেটা হচ্ছে 50,638 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এটা যদি দেখা যায় যে মঙ্গলবার, বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে কমপ্লিট হয়েছে তাহলে মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করলে 51,600 এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার পৌঁছে যেতে পারে, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। ক্লিয়ার? এর বেশি কিন্তু এই সপ্তাহের রেঞ্জ হচ্ছে না। বা যদি এই লেভেলটাকেও ব্রেক করে তলার দিকে, তাহলে কিন্তু তলার দিকে টার্গেট প্রজেকশন লেভেল অনুযায়ী অ্যাকচুয়ালি হবে, কিন্তু এই সপ্তাহে বেশি মুভমেন্ট তো পাবেন না। এটা দেখতে হবে যে কোন দিন ব্রেক করছে। যদি দেখেন যে শুক্রবার ব্রেক করছে তাহলে সেই সপ্তাহটা আর কোনো ভ্যালিড নেই, নেক্সট সপ্তাহের জন্য আপনাকে প্লে করতে হবে। এবং যদি দেখা যায় যে এটা মঙ্গলবার বুধবারের মধ্যে হয়ে গেছে তাহলে কিন্তু এটা কন্টিনিউশন ট্রেড হিসেবে আসতে পারে এবং সেক্ষেত্রে টার্গেট হিসেবে আপনারা 47,000, 46,800 এই জোনটার কাছাকাছি পর্যন্ত রাখতে পারেন। যদি দেখা যায় এই লেভেলটা ব্রেক করে চলছে তাহলে এই সপ্তাহে এই টার্গেট হিসেবে এটা দিতে পারেন এবং এটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে হাতে যদি দুদিন মিনিমাম টাইম থাকে তাহলে এই লেভেলটাও ব্রেক করা মাত্র আপনারা কিন্তু 46,800 থেকে 47,000 এই জোনটার মধ্যে কিন্তু টার্গেট হিসেবে তলার দিকে পেতে পারেন। এছাড়া এইসব জায়গা থেকে বাউন্স ব্যাক হয়ে যাওয়ার চান্সেস আছে এখনো পর্যন্ত, বা এইসব জায়গা থেকেও বাউন্স ব্যাক হওয়ার চান্সেস আছে। সেক্ষেত্রে দেখবেন যে বড় মুভ হয়তো হবে না যদি এতদূর পর্যন্ত বাউন্স ব্যাক নেয়। আর যদি দেখেন যে এইসব জায়গা থেকে উপরের দিকের জন্য ঘুরতে শুরু করছে বা সোমবার দিনেই দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে গেছে, তাহলে কিন্তু আলটিমেট বুঝে যাবেন এটা হচ্ছে নেক্সট টার্গেট এই সপ্তাহের মধ্যে, যেটা হচ্ছে 50,648, আর এটাকেও ব্রেক করে চললে 51,660 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে বাজারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।